আসসালামু আলাইকুম। আজকে কুষ্টিয়া মাসুদ রুমি সেতুর এখানে আসলে বালু ভর্তি একটা ড্রাম ট্রাকের সাথে সংঘর্ষে তিনজন আহত এবং একজন ভ্যান চালক নিহতের ঘটনা ঘটে। প্রতিদিনই এরকম বালু বোঝাই ড্রাম ট্রাকের সাথে আসলে অঘটনা ঘটে যাচ্ছে। আসলে মূলত কি হয়েছিল আসলে আপনি যদি বলতেন, আসলে ড্রাম ট্রাকে কি হয়েছিল আপনার আহত?
মানে মূলত হয়েছিল, আমার নাম মোহাম্মদ মারুফ ইসলাম, মানে বাসা হচ্ছে আমার কয়া কুমারখালী কুষ্টিয়া, মানে কয়াতে, কয়া ইউনিয়ন, কুমারখালী থানা,
আপনার নামটা বলেন আগে। মারুফ ইসলাম, বাসা কয়া কুমার কয়া কয়া ইউনিয়ন, কুমার কয়া ইউনিয়ন, কুমারখালী থানা, আর গ্রাম?
গ্রাম হচ্ছে গ্রামে কয়া, থানা কুমারখালী আর জেলা কুষ্টিয়া।
হুম, বুঝতে পারছি। এখন কি হয়েছে আসলে?
মানে হয়েছিল বলতে গেলে সকাল করে তারা হচ্ছে কাজের উদ্দেশ্যে, তার আব্বু, এটা হচ্ছে আমার আব্বু মোহাম্মদ মিরাজুল ইসলাম, সে হচ্ছে কলের মিস্ত্রি, সে কাজের জন্য মনে করেন কাজের উদ্দেশ্যে বের হয়েছে।
হুম হুম
কাজে যাচ্ছিল চারজন, তো ভ্যান ভ্যান নিয়ে যাচ্ছিল, তো ভ্যান থেকে ওই যে ব্রিজ ব্রিজ ঘাটের ওইখান ওইখান থেকে আপনার মানে ব্রিজ থেকে উঠতেছিল, ভ্যান নিয়ে উঠতেছিল, আর ওই ড্রাম ট্রাক আপনার পাশ দিয়ে, মানে পাশ দিয়ে মানে আপনার সাইড দিয়ে, ব্রিজের সাইড দিয়ে ওরা বালি নিয়ে ওঠে।
হুম হুম
ওঠার সময় আমার আব্বু দুইবার হাতও মারছে যে আপনি সাইড দিয়ে উঠতেছেন একটু মানে পরে আসেন।
হুম
দুইবার সে হাত মারার পরেও সে চাইলে মানে আপনার পাঁচ মানে চারটা জান সে বাঁচাইতে পারতো, সে ড্রাম ট্রাক ড্রাইভার যদি মানে পারতো, কিন্তু সে কি করেছে না দাঁড়ায় ডাইরেক্ট সোজাসুজি আসে মন এসে মনে করেন যে আপনার মেরে দিছে।
হুম
মেরে দেওয়ার পরে একজন মনে করেন যে সিটকে চাকার নিচে পড়ছে, আর তিনজন মনে করেন যে আপনার ওই পাশে পড়ে, একজন চাকার নিচে পা পা পড়ে গেছিল, একজনের পা দুই পায়ে ভেঙে গেছে।
হুম হুম
আর আমার আব্বুর এই অবস্থা।
আর যারা আহত হয়েছে তাদের নাম কি? আচ্ছা,
আহত হয়েছে, আহত যে হয়েছে
হ্যাঁ, আরো তিনজন মোট, আপনার আব্বু সহ আরো দুইজন, দুজনের নাম কি জানেন?
দুইজনের নাম হচ্ছে, একজনের নাম আসলাম আর একজনের নাম বিল্লাল।
হুম, আসলামের বাড়ি কোথায়?
মানে বাড়ি সব কয়া ইউনিয়নে আপনার মনে করেন যে পাশাপাশি।
হ্যাঁ, আর যে নিহত হয়েছে তার নাম কি?
নিহত হয়েছে তার নাম হচ্ছে রাজু।
রাজু। আচ্ছা, দিনের বেলায় সম্ভব, দিনের বেলাতে আসলে ড্রাম ট্রাক চালানোর নিয়ম নাই, কিংবা ড্রাম ট্রাক বালু ভর্তি ড্রাম ট্রাকের আসলে চালানোর কোনো নিয়ম নাই। আপনাদের ওখান থেকে এই বালু বোঝাই ড্রাম কি দিনের বেলাও যায়?
হ্যাঁ, দিনে সারাদিন মানে চব্বিশ ঘন্টা অল টাইম চব্বিশ ঘন্টা বালির ঘাট চলে অল টাইম।
সেটা সেখানে কর্তব্য কর্তব্যরত আপনাদের মাসুদ রহমান ওখানে তো ট্রাফিক পুলিশ থাকে, তো ওরা আসলে কিরকম কোনো ইয়ে করে না?
না না না, কোনো রকম হেল্প করে না বালির ঘাটে। এর আগে আমাদের কয়াতেই একজন মুরব্বী মহিলাকে আপনার ট্রাক্টরে চাপা দিয়ে, মানে পিছনে ব্যাকে মারি চাপা দিয়ে একজন কয়েকদিন আগে আপনার মাসখানেক পুঁজি নাই হিন্দু মহিলা আমাদের বাড়ির পাশে বাড়ি, সে মারা গেছে।
হুম, এই ঘাটটা আসলে মূলত কার?
ঘাটটা মূলত আপনার ওই ঘাট চালাচ্ছে তো এটা আপনার আগের ডাকা ঘাট, আগের ডাকা ঘাট মানে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখনকার ডাকা ঘাট।
হ্যাঁ, আগে টাকা কি? জি জি, নাম কি ঘাটের মালিক কে?
এখন এই ঘাট ঘাটের মালিককে আমার জানার মতে তো আমি অতটা বলতে পারি না, তো আমার যেটুকু শোনা কথা ঘাট এখন ওই লিটু সাহেবের নামে আগে ডাকা ছিল, লিটু সাহেবের নামে ঘাট ডাকা ছিল।
হুম
এখন ঘাট চালাচ্ছে কারা তার সেটা আমি বলতে পারছি না, এখন আপাতত ঘাট চালাচ্ছে কারা।
হুম, বুঝতে পারছি। তা এখন আসলে আপনারা কি চান আসলে?
আমরা চাই যে আমাদের যে হচ্ছে একজন মারা গেছে, এই যে তিনজন নিহত হয়েছে, আমরা চাই ঘাট যেন না চলে, ওই ঘাট থেকে বালির ঘাট যেন না চলে। আমাদেরকে এইটাই মনে করেন যে আমরা এটাই চাই, ঘাট যাতে আর না চলে। ঘাট থেকে অনেক মানুষ নিহত হচ্ছে, কারণ ড্রাম ট্রাক এরা মানে কোনো নিয়ম মানি গাড়ি চালায় না, এরা মানে এমন এক্সেসভাবে গাড়ি চালায়, মানে মানুষের জানুরা ছোট গাড়িকে মানে কিছু মনেই করে না, ভ্যান ভ্যান আলার তো কিছু মনেই করে না, যে মরে যায় মরে যায় কি।
বুঝতে পারছি,
এই যে মারি এই যে যে মারি যে আহত করে ফেলেছে, এদেরকে কি করবেন, ওই চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে মুখ বন্ধ করে রাখবেন, এটা করবেন। এখন তো মানে ক্ষমতাশালী লোকদের কাজ কাম কি এইগুলাই করা।
হুম, বুঝতে পারছি। ওটা কি আপনার আম্মু?
না, আমার আম্মু একটু
মানে এখানে পেশেন্টের সাথে আর কি আছে,
পেশেন্টের সাথে, ওই যে আমার আম্মু আছে আর আমার মামিরা।
একটু কথা বলে দেবেন। আপনার নামটা বলবেন আর বাড়িটা কোথায়?
আমার বাড়ি কয়া, নাম মালিকা খাতুন।
হুম, কি হয়েছে আসলে সকাল থেকে আপনি কি শুনছেন না?
ছেলে যা বললো তাই, মানে আমি বাড়ি থেকে সকালবেলা অতিরিক্ত সকালেও তো বের হয়নি, বের হইলো প্রায় তো সাড়ে ছয়টার প্রায় পৌনে সাতটার ওই দিক বাড়ি থেকেই বের হয়েছে।
হুম,
আর এই ঘটনা মনে হয় আটটার ওই দিক ঘটেছে।
এই যে দিনের বেলাতে বালির ট্রাক আসলে ওখান থেকে বালি লোড করে বিভিন্ন বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এখন এখানে প্রতিনিয়ত প্রতিদিনই কি সকালে বালি বোঝাই ট্রাক আলাদা বিভিন্ন ওখানে চলে চব্বিশ ঘন্টা?
ভোর থেকেই শুরু হয়, ভোর ছয়টার থেকেই এমন যে শুরু হয়,
কতদিন ধরে কতদিন কতদিন ধরে হচ্ছে এরকম?
চব্বিশ ঘন্টা তো চলেই, ছয় এমন যে ভোর থেকেই শুরু, একদম সন্ধ্যার পর পরও চলে এমন।
কতদিন কতদিন ধরে হচ্ছে এরকম?
এই রকমটাই যে মাসখানে কি বেশি অতিরিক্ত, মানে সরকার না থাকাকালীন মানে মানুষ খেপেছে সেই খেপা।
মাসখানেক। এখন আপনাদের আসলে মূলত চাওয়াটা কি?
তো স মানে আমার কয়াই একজনের এরকম মুরব্বী মানুষ, মানে সে তার তো সময় হয়েছিল না মারার, কিন্তু সে এই যে অসময় মারা গেল।
হুম,
আবার এই যে একটা আমার ছেলের বয়সে একটা ছেলে মারা গেল, বড় দুঃখের বিষয় এইটা। এরকম যদি ভেঙে চুরে পড়ে থাকতো তাও তার মারা একটু সান্ত্বনা পেত, কিন্তু ছেলেটা একদম জায়গায় মারা গেছে।
বুঝতে পারছি। আচ্ছা, যেমনটি দেখছিলেন আসলে সবারই দাবি আসলে যেন মহাসড়কে দিনের বেলা কোনো বালির ট্র্যাক বোঝায় গাড়ি যেন না না চলে, এটা আসলে সবারই দাবি। কিন্তু আসলে প্রশাসনের প্রশাসন থেকেও আসলে এ ব্যাপারে নিষেধ নিষেধ করা নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু তা আসলে তারপর অবৈধ ড্রাম ট্রাকগুলি এই বালি বোঝায় কোনো রকমভাবে থামছে না। উনি কি আহত? এই আজকের দুর্ঘটনা আহত?
আহত আজকে ওই গাড়ি অ্যাক্সিডেন্ট।
একটু কথা বলা যাবে আপনার সাথে?
বলেন।
আপনার নামটা একটু বলবেন
আমার নাম পান্না খাতুন,
না? পান্না খাতুন, বাসা?
বাসা কয়াতে।
এই যে আহত হয়েছে উনি আপনার কি হয়?
উনি আমার দেওর হয়, ওনার নাম বিল্লাল।
উনির নাম কি? কি হয়েছে মূলত ঘটনাটা?
মূলত কলের কাছে আসছিল, কলের কাছে আসতে যায় টারাকে, বালির টারাকে হচ্ছে গা পিছন থেকে মাইরে দিয়েছে, যে একজন ওখানে সঙ্গে সঙ্গে মাথা একদম ফ্র্যাকচার মারা গেছে, আর ইনি হচ্ছে গা বুকে লাগেছে, চোখে আঘাত লাগেছে, আর একজনের পা দুইটা পায়ে নষ্ট হয়ে গেছে, আর একজন ওই যে অক্সিজেন চলছে মাথায় লাগেছে।
হুম, জি জি, হুম, দুপুর আসলে দিনের বেলা বালি বোঝাই ট্রাক চলাচল নিষেধ, হ্যাঁ, প্রশাসনের এরকম কঠোর নির্দেশনা আছে।
হ্যাঁ,
তারপরও আসলে প্রশাসনের এরকম নির্দেশনা মানা না মানা দেওয়া সত্ত্বেও বালি বোঝাই ট্রাক আসলে দিনে দিনে রাতে চব্বিশ ঘন্টা চলছে। এ বিষয়ে আসলে আপনাদের মতামতটা কি, আসলে আপনারা কিভাবে দেখতেছেন?
এই বিষয়টা আসলে মানুষের যে কুয়াশার ভিতরে অক্সিজেন হয়ে মারা যাচ্ছে, এই বিষয়টা আদৌ তো সঠিক না। কারণ
আপনাদের চাওয়াটা কি আসলে এখন?
আমাদের চাওয়াটা যে ওদেরকে স্টেপ করে ওদেরকে স্টেপ বড় আকারে নিয়ে ওদেরকে গুরুত্ব শাস্তি দিতে হবে।
আপনাদের ওখানে যে বালি বোঝা, যেখানে বালির ঘাট, সেখানে মানে বস মানে আনুমানিক কতগুলি বসত বাড়ি আছে, কতগুলো পরিবার বাস করে?
অনেক পরিবার বাস করে ঘন বসতি আমরা
ঘনবসত রাস্তা কি চলাচলের রাস্তা কি শুধু এটাই, যে
না, যে রাস্তাটা মরেছে সেটা হচ্ছে গা ধরেন যে ওই যে ব্রিজ থেকে উঠতি সেতু পারে, সেতুর সাইডে মেন রোডে, ঢাকার রোডে এক কথায় বলতে ঢাকা রোড এটা।
ওই রাস্তায় কি মানুষ চলাচল করে না? হুম, হ্যাঁ, আপনাদের বেসিক্যালি চাওয়াটা হচ্ছে, চাওয়াটা কি মানে দিনের বেলা যেন ডাম ট্রাক এরকম,
হ্যাঁ, দিনের বেলা যদি ওই রকম না চলে, মানুষ এখন কুয়াশার সময় আসে তখন তারা অ্যাক্সিডেন্ট করে, এরকম কত মানুষ জীবন চলে গেল। যে ছেলেটা মারা গেছে তার বাবা নাই, দুইটা ভাই বোন সে মানুষ করতেছিল, সে তো এখন চলে গেল।
বুঝতে পারছি। একটু কথা বলে দেবেন ভাই, একটু একটু আপনার সাথে কথা, নামটা বলেন একটু,
হুম এখন আমার চাষ, আমার নাম মিসেস তোহরা সুলতানা, আমার বাসা কয়াতে।
নামটা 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 আপনার বাসা কোথায়? কয়াতে। আসলে কি হয়েছে আসলে ঘটনাটা, কি শুনছেন বা কি দেখছেন?
ঘটনাটা কি আমি তো পরে শুনতেছি, আমার হাজবেন্ড মনে করেন যে হচ্ছে গা একটা কোম্পানিতে চাকরি করে, উনি জগতে যাচ্ছিল, উনি পিছনে ছিল, উনি জানতেছে না যে আমাদের এলাকায়।
জি জি।
পরে আমাকে ফোন করে বলতেছে সাড়ে আটটা বাজে, বলতেছে যে ব্রিজের এই যে মেন রোডে ট্রাক উঠি বালুর গাড়ি চাপা দিয়ে চারজন লোক ছিল, একজনের মাথা দুই দিকে হয়ে গেছে আর তিনজনা ছুটে ছুটে পড়ে গেছে। আমি তো চিনতে পারলাম না, সব গাড়ি আটক করে দিয়েছে, আমি কিভাবে যাব? বললাম তুমি যেভাবে বেরিয়ে চলে যাও। পরে সে উনি বেরিয়ে চলে গেল। পরে আমি ভাবলাম যে কোথাকার লোক, আমি বললাম যে একটু খোঁজ নাও দি। পরে কিছুক্ষণ পর আমার আম্মা ফোন দিয়েছে বাসা থেকে যে তোমার চাচা এরকম অ্যাক্সিডেন্ট করেছে, আর আমাদের এলাকার দুইজন, একজন মারা গেছে, আমাদের কয়াতে কামারতলা, আর আমাদের এই যে চাচা, আর আমাদের বাড়ির পাশে আরেকজনা, বুঝছেন। এখন এটা নিয়ে ওখানে অনেক বিশৃঙ্খলা চলতেছে, ওটার খবর আমি জানতে পারবো না। এখন আমরা সবাই এলাকার লোক চাচ্ছি যে এখন গাড়ি, যে গাড়িটা মারিতে চলে গেছে ওই গাড়িটা তো মনে হয় আটক করি না, অন্য গাড়ি আটক করেছে। হ্যাঁ, এখন এক গরিব মানুষ আমরা এর প্রতি একটা কোন একটা বিচার একটাই চাচ্ছি।
আর এই যে বালির ঘাটের ব্যাপারে আপনারা কি আসলে চাওয়াটা, ওখানে কি বারে বালিঘাট, বালিঘাটের ব্যাপারে কি, মানে দিনের বেলা বালি তোলা নিষেধ, ড্রাম ট্রাকে বিলে বালি তোলা নিষেধ, তারপরে যে ওরা অবৈধভাবে আর দিনের আলোতে ড্রাম ট্রাক ভর্তি বালু বালি,
চব্বিশ ঘন্টা এই যে বালুটা চব্বিশ ঘন্টা রাত দিন চব্বিশ ঘন্টা একভাবে এই গাড়ি চলিত আছে।
এটার পক্ষে, এটার আপনারা কি পক্ষে না বিপক্ষে?
এটা আমরা এখন বিপক্ষে, আমাদের একজন আমাদের এলাকায় যেমন তিনজন এরকম নিহত আহত হয়েছে, এখন আমরা তো এটা বিচার চাবো, বিপক্ষে তো আমরা হবো এটা বাধ্য হয়ে, বুঝেন না।
বুঝতে পারছি।
একটা প্রাণ চলে গেলে পরে কি অবস্থা হতে পারে, কেউ তো একটা প্রাণ দিতে পারবে না, এই জন্য আমরা এর বিচার তো চাইবো।
যেমনটা একটু কথা বলা যাবে? একটু কথা বলা যাবে? আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম বিল্লাল।
আর কি হয়েছে আসলে একটু যদি বলতেন।
ভাই কি হয়েছে, রাত্রে কাজ করতে এই গাড়িতে মানে অ্যাক্সিডেন্ট করে
হুম,
এই।
মানে ড্রাম ট্রাকে আপনাদেরকে ধাক্কা দিছে?
হ্যাঁ
পিছন পিছন থেকে ধাক্কা দিছে।
হ্যাঁ
এখন আসলে আপনারা চাওয়াটা কি আসলে যেন?
হ্যাঁ, কী বলবো বলেন ভাই।
ঠিক আছে, ঠিক ঠিক। আসলে যেমনটি বলছিল, আসলে দিনের বেলা আসলে ভারী যানবাহন রাস্তাতে চললে শিক্ষার্থী সহ সাধারণ মানুষের বসবাস হয়, সাধারণ মানুষ এখানে রাস্তাঘাটে চলাচল করে, বা সেই কারণে আসলে ড্রাম ট্রাকে যে বালি বোঝাই ড্রাম ট্রাক, এটা সর্বসাধারণ রাস্তায় যারা চলাচল করে সবার জন্যই বেসিক্যালি আসলে খুব বিপজ্জনক। সাধারণ মানুষের দাবি যেন আসলে দিনের বেলাতে যেন ড্রাম ট্রাক না চলে এবং ভারী যানবাহন যেন দিনের বেলাতে রাস্তাতে না চলাচল করে। করলে এসব ছোটোখাটো যানবাহন যেমন ভ্যান, অটোরিকশার মতো, মোটরসাইকেলের মতো যেসব ছোটোখাটো যানবাহন আছে তার জন্য আসলে খুবই বিপজ্জনক হয়। আর ড্রাম ট্রাকের বেপরোয়া বেপরোয়া চালানোর কারণে সাধারণ মানুষ আসলে নানান রকম অ্যাক্সিডেন্টের শিকার হয়। কুষ্টিয়াতে আসলে দিন দিন আসলে দুর্ঘটনার পরিমাণ বেড়ে যাচ্ছে। আসলে প্রতিদিনই কোনো না কোথাও জায়গায় দুর্ঘটনা ঘটছে। সবাই আসলে ড্রাম ট্রাককে, এই ভারী ড্রাম ট্রাক, দশ চাকার ট্রাকগুলোকে দোষারোপ করছে। আর আসলে এরা বেপরোয়াভাবে আবার গাড়ি চালায়, সেজন্য আশেপাশে ছোট যে গাড়ি ঘোড়া থাকে সেগুলির আসলে তারা তোয়াক্কা করে না। না করার কারণে তারা আসলে বেপরোয়া গাড়ি চালানোর কারণে এরকম অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা হয় এবং মূল্যবান প্রাণ নষ্ট হয়। প্রশাসনের কড়াকড়ি থাকা সত্ত্বেও, প্রশাসনের আসলে বালির ট্রাকের ব্যাপারে প্রশাসনের কড়াকড়ি থাকা সত্ত্বেও আসলে কিভাবে আসলে তারা ড্রাম ট্রাক, বালি ভর্তি ড্রাম ট্রাক দিনের দিনের আলোতে রাস্তাতে দাপিয়ে বেড়ায়, এটা নিয়ে আসলে সবারই মনে প্রশ্ন। আসসালামু আলাইকুম, আমাদের সাথে থাকবেন খবরওয়ালা পেজ থেকে।